বহু দলে অত্যন্ত চমৎকার মহান স্বাধীনতা। আমরাই মানে এবারে লম্বা করে
আপনি কি জানেন, গ্রামের মাঠে এখনো ফুটবল ম্যাচ মানেই উৎসব? খেলাটা শুরু হওয়ার ঘণ্টাখানেক আগে থেকেই মাঠের চারপাশে মানুষ গিজগিজ করে। পুরো গ্রাম, আশেপাশের গ্রাম সবাই যেন একসাথে ছুটে আসে। কেউ বাঁশের মাচায় বসে, কেউ গাছের ডালে ওঠে, কেউ বা মাঠের ধুলোয় দাঁড়িয়ে, তবু আনন্দে ভরপুর। কিন্তু শহরে লাখ লাখ টাকা খরচ করে বড় বড় স্টেডিয়াম বানিয়ে বিশাল আয়োজন করেও এক কোণাও ঠিকঠাকভাবে ভরানো যায় না। খালি চেয়ার, ফাঁকা গ্যালারি, যেন খেলার উত্তেজনা কোথায় হারিয়ে গেছে। গ্রামের খেলাধুলা খেলাধুলা নয়, এটা মিলন মেলা, এটা আনন্দ, এটা ঐতিহ্য। এখানে টাকা নয়, ভালোবাসা খেলা দেখতে মানুষকে টানে। এই ফুটবল মাঠই প্রাণ। যত আধুনিকই হই না কেন, গ্রামের খেলার টান আজও অটুট।